বিধানসভায় বাজেট পেশ করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে কি চাকরির নতুন কিছু থাকছে? এই জন্য কিন্তু করুণাময়ীতে বিক্ষোভ হচ্ছে, আন্দোলন হচ্ছে এবং সেখানে বিশেষ করে চাকরি প্রার্থীরা এবং যারা শিক্ষিত বেকার তারা কিন্তু চপ, ঝালমুড়ি এইসবের পসরা নিয়ে সাজিয়ে বসে আছেন। যে বলেছেন, দিদি বলেছেন চাকরি নেই রাজ্যে, চপ বেচো, মুড়ি বেচো, তো সেই জন্য ওরা সেটাই করছেন করুণাময়ীর একদম সেন্ট্রালে। কি বলবেন এই নিয়ে?
না দেখুন, কালকে বাজেট, আজকে তার বাজেট অধিবেশনটা সরকারের লিখে দেওয়া কথাগুলো আউড়ে নিয়েছেন রাজ্যপাল সংবিধান মেনে, এবং তাতে একটা ক্লজ অ্যাড করেছেন তিনি রাজ্যের দেওয়া ক্লজকে, মানে একটা ইয়ে যেটা আমি দেখলাম যে ছশো খারিজি মাদ্রাসার ইয়ে পাবে সরকারি তৈরি করার।
হ্যাঁ,
অর্থাৎ দিল্লি নির্বাচনের পরে কিছুটা হলেও তৃণমূল নেত্রী হাজারো সাংগঠনিক শক্তি দিকটা শক্তিশালী হলেও তিনি কিন্তু ন্যূনতম এক শতাংশ ঝুঁকি নেবেন না। তাই এই বাজেটটা ঢেলে সাজাবেন তিনি অনুদান, দান প্রকল্প এবং সর্বোপরি সংখ্যালঘুদের তোষণের আঙ্গিকে।
তাহলে চাকরি কি পাবে না বেকার শিক্ষিত যুবক যুবতীরা?
না না না, একদম নয়। যদি ছিটে ফোটা প্রতিশ্রুতিও থাকে সেটা কার্যক্ষেত্রে মানে মনে রাখতে হবে ছাব্বিশের ভোটের আগে এটা কিন্তু একটা পূর্ণ বাজেট, ছাব্বিশের ভোটের আগে পূর্ণ বাজেট হচ্ছে না, এটাই লাস্ট বাজেট ছাব্বিশের ভোটের আগে। ফলে এটাতে উনি ঢেলে দেবেন, ঢেলে দেবেন প্রতিশ্রুতির বন্যা, ঢেলে সংখ্যালঘু তোষণের ইয়েটা থাকবে, প্রচুর অনুদানের ইয়ে থাকবে, লক্ষ্মী ভান্ডার বাড়বে। ফলে এগুলো বাড়লে কোয়াইট ন্যাচারাল যে আপনি যদি একশো টাকা থাকে, আপনি যদি বাজেটে তার একটা বড় অংশ চলে যায় একটা অন্য কিছুতে, নিশ্চয়ই যার যেটা আপনার মেন টার্গেট সেটা ফুলফিল হবে না। ফলে চাকরির জায়গাটা শূন্য থাকবে, বরং কতগুলো ফাঁকা প্রতিশ্রুতি থাকতে পারে, হ্যাঁ, কতগুলো এই ধরনের উদ্ভট কথাবার্তা, চা ঝালমুড়ি, চপমুড়ি, এই মুড়ি সেই মুড়ি, এগুলো থাকবে। মুখ্যমন্ত্রী লোক অমানবিক, আমি তো বললামই যে মামাটি মানুষের মায়ের মমতাও মুখ্যমন্ত্রীর মধ্যে আর নেই শাসনের চোদ্দ বছর কেটে যাওয়ার পরে। আর মাটিও বেদখল করে নিয়েছে তার দলের নেতারা, আর তার দলের নেতা তো এখন এক একটা অমানুষ। ফলে আক্ষরিক অর্থে তিনটেরই আর এই দলে কোনো মূল্য নেই, শুধু নামটা রেখে দিয়েছে মা মাটি মানুষ। ফলে আমি আপনাকে পরিষ্কার বলছি, বাজেটটা কি হতে চলেছে মিলিয়ে নেবেন। শুধু অনুদান কেন্দ্রিক দীর্ঘমেয়াদী পরিকল্পনা, দীর্ঘমেয়াদী উন্নয়নের কোনো রকম এখানে প্রতিশ্রুতি থাকলেও কোনো ফান্ডিং থাকবে না ডেভেলপমেন্টের দীর্ঘমেয়াদী।
তাহলে কি বলছেন যে রাজ্যে বেকারদের ভবিষ্যৎ আবারও অন্ধকার?
কেন অন্ধকার হবে? ঝালমুড়ি বিক্রি করো, অমুক বিক্রি করো, গুজরাটে চলে যাও।
ঝালমুড়ি যদি বিক্রি করতে হয় তাহলে তো ওনারা বলছেন এত ডিগ্রি আমরা কি করবো, এত ডিগ্রি করে দিয়ে।
রাজ্য তো রাজ্য তো বলেনি ডিগ্রি নিতে, রাজ্য তো স্কুলগুলো উঠিয়ে দিচ্ছে, শিক্ষক রিক্রুটমেন্ট নেই, স্কুল উঠে যাচ্ছে, কলেজ উঠে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে ছাত্র নেই। আমি আপনাকে ফ্যাক্ট বলছি, যান যাদবপুর আমার বিশ্ববিদ্যালয়ে যান, রবীন্দ্রভারতী যান, প্রেসিডেন্সি, ছাত্র নেই। কেন পড়তে আসবে? এবার মাধ্যমিকের পরিসংখ্যান দেখুন, কত ছাত্র ড্রপ আউট হয়েছে বলুন তো। আজকে আমি দেখছিলাম কোচবিহারে ঢাকঢোল পিটিয়ে সরকার বলেছিল প্রচুর ছাত্র স্কুলে আসছে, ড্রপ আউট এমন জায়গায় চলে গেছে যে আহ মানে কার্যত ন লক্ষর কাছাকাছি স্টুডেন্ট এবার সারা রাজ্যে মাধ্যমিক দিচ্ছে। আপনি ভাবুন, কোটি কোটি ছাত্র ইয়েতে যায়, ন হাজারের সামান্য বেশি কিছু কোচবিহারের মতো অত বড় জেলা দিচ্ছে পরীক্ষা, তাহলে এই যে ছাত্রগুলো ড্রপ আউট হচ্ছে কেন? কোনো কিছু নেই, সম্ভাবনা নেই, বাবা মা পড়াচ্ছে না, নাবালিকা বিয়ে দিয়ে দিচ্ছে। ভাবুন, মাধ্যমিক পরীক্ষার্থী নাবালিকা এসে প্রসব যন্ত্রণায় হাসপাতালে ভর্তি হচ্ছে।
তাহলে যুগটা তো আবার পিছিয়ে যাচ্ছে, আমরা এগিয়ে যাচ্ছি কোথায়?
আহ এইভাবেই তো বাংলা এগিয়ে যাচ্ছে, পিছিয়ে গিয়ে এগিয়ে যাচ্ছে। তো উনি কি বলেছেন যে আপনি সামনের দিক থেকে এগিয়ে যাওয়ার কথা? উনি বলেছেন এগিয়ে যান, এবার পিছন দিকে এগিয়ে যাওয়া তো এগিয়ে যাওয়া। আপনি দু ধরনের এগিয়ে যাওয়া হয়, সামনে ফার্স্ট হলেন সামনের দিক থেকে ওটা এগিয়ে যাওয়া, পিছন দিকে ফার্স্ট হলেন সব থেকে শেষে থেকে ওটাও তো এগিয়ে থাকা, ফার্স্ট হয়েছেন তো পিছন দিক থেকে ফার্স্ট হয়েছেন। রাজ্য উনি বলেছেন বাংলা এগিয়ে, এখন কোন দিক দিয়ে এগিয়ে? পিছন দিকে এগিয়ে, অর্থাৎ লাস্ট বয় হিসেবে এগিয়ে, নাকি প্রথম দিক থেকে এগিয়ে, এটা তো উনি বলেননি। এবার আপনি বুঝে নিন ডিসকোর্সটা, আমি বলে দিলাম এইভাবে উনি হয়তো ইঙ্গিত করতে চেয়েছেন পিছন দিক থেকে তুমি ফার্স্ট হও, বাস বাংলা এগিয়ে। তাই।